শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আমি আছি বন্ধুরা আমার রাতের ছাদ বাগানে, তোমাদের সেই পরিচিত ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। আমি মোটামুটিভাবে অনেক রাতেই এসেছি কিছু কাজ সেরে নিতে। তারও একটি কারণ আছে। আমার ছাদ বাগানে প্রথমবারের মতো রাতের বেলায় অতিথিরা এসেছিল। তারা যাওয়ার পর কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সারতে আসলে আমি এসেছি। ঠিক এইখানটাতে আমার অতিথিরা বসেছিল। তোমাদের আমি দেখাবো আমার অতিথিরা আসলেই এসেছিল কি না। আমার কিছু কাজ আছে। আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, সেই বৃষ্টি হওয়ার দরুনই আসলে পূর্ব প্রস্তুতি হিসেবে আমি এসেছি। আমার ছাদ বাগানের ছাতাগুলোকে বন্ধ করে রাখতে হবে, আমার যে লাইটিংয়ের ব্যবস্থাগুলো আছে সেগুলোকেও বন্ধ করে ফেলতে হবে। তারপর আমি ফিরে যাব যথাস্থানে আজকে রাতের মতন। আমার ছাদ বাগানে বিশেষ একটি মুহূর্ত আজকে কেটেছে। প্রথমবারের মতো ছাদ বাগানের কিচেনে কিছু আয়োজন করা হলো অতিথিদের জন্য, বলতে পারো উদ্বোধনী রান্নাবান্না এই আর কি। আজকে বিড়াল ছানারাও ভীষণ আনন্দ পেয়েছে, এত ছুটোছুটি করেছে, দেখো টায়ার্ড হয়ে গিয়েছে। আরও বাচ্চারা এদিক সেদিক বসে আছে। ওরা আসলে ছাদ বাগানে কেউ এলে ভীষণ খুশি হয়। ঠিক এইখানটাতে বসেছিল আমার অতিথিরা। চলো দেখে আসি আসলে এসেছিল কি না আমার অতিথিরা। দেখো এই জায়গাটা ঠিক আমার কিচেনের পাশে। চলো দেখে আসি, ছোট্ট একটা আয়োজন করা হয়েছিল আমার অতিথিদের জন্য। আসলে কি আয়োজন করা হয়েছিল চলো যাই, এপাশ থেকে আমরা দেখব, একটু দেখে নিচ্ছি। খুব বেশি আয়োজন নয়, তোমরা যেহেতু আমার বন্ধু, বন্ধু হলেই শেয়ার করছি আমার ছাদ বাগান প্রথমবারের মতো কিচেনের যে আয়োজনটা ছিল সেটি। খুব বেশি কিছু নয়, কফি করা হয়েছিল এখানে, সেই সাথে ছিল কফি বিস্কিট। একটু কাছে থেকে দেখাই, তারপরে নিয়ে চলে যাই ঠিক দোতলার নিচে। দেখো এখানে একটা কাপে একটা স্পুন রাখা আছে, অর্থাৎ এটা উইদাউট সুগার। উইদাউট সুগার কেন তোমরা অনেকেই জানো প্রিয় বন্ধুরা, আমার প্রিন্সেস কিন্তু কফির সাথে সুগার খায় না, সেই জন্য এটা ওর জন্যই করা হয়েছিল।
ছোট্ট একটা আয়োজন স্মৃতি হিসেবে রেখে দিলাম আমার ছাদ বাগানের। দেখো রাতের ভিউটা, এই ভিউটার সাথে তোমরা অনেকেই পরিচিত। আমার ছাদ বাগান থেকে এই ভিউটা প্রায়ই তোমাদের দেখিয়ে থাকি। ওই যে আমার অতিথিরা, দেখলে তো? চলো আবারও কাছে গিয়ে দেখি কোন জায়গাটা এটা। একেবারে লাইটিংয়ের যে ব্যবস্থাটা করা হয়েছিল, এই যে এটার নিচেই ছিল আমার অতিথিরা। এখন থেকে প্রায়ই তোমরা দেখতে পাবে আমার ছাদ বাগানে রাতের এরকম সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। ইদানিংকালে একটুখানি বেশি যাবে, যেহেতু দিনের বেলা আমি সময় পাচ্ছি না। আমি যে তোমাদের এতদিন বলে আসতাম আমার ছাদ বাগানে পরিবর্তনের কাজ চলছে, সেটি আসলে আমার বাসারও পরিবর্তনের কাজ চলছে। কফি খাওয়ার পরে আরও একটা ব্যবস্থা হয়েছিল, পায়েস রান্না হয়েছিল, সেটিও তোমাদের একটু দেখিয়ে দিই। সব কিছু পরিষ্কার করে রাখা হয়েছে, তবে এই রান্নাঘরটি এখনও গোছানো হয়নি বন্ধুরা। খুব সুন্দর করে গুছিয়ে আবারও তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো এখানে পায়েস রান্না করা হয়েছিল, এটি মাত্রই সমাপ্ত হয়েছে, সেজন্য একটু লিকুইড বেশি মনে হচ্ছে। খানিক বাদে কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে। ওই মুহূর্তটাতে তোমাদের দেখালাম। খুব বেশি অতিথি কিন্তু ছিল না, তোমরা হয়তো কাপগুলো দেখে বুঝতে পারলে। পরবর্তীতে আরও দুজন যুক্ত হয়েছিল, মোট 7 জন ছিল। চলে এলাম বাইরে, আমার ছাদ বাগানের কিচেনের বাইরের দিকটায়। আজকের ভিডিওটা আর বেশি বড় করো না বন্ধুরা, আবারও আসবো তোমাদের মাঝে এরকমই রাতে কিংবা দিনে ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখলে ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যার অবস্থানে থেকে। সবসময় শুভকামনা তোমাদের জন্য ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে। শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।